গ্লোই ত্বক যদি পেতে চান এবং সেই ত্বক যদি অন্যর থেকে একদম আপনাকে আলাদা করে দেয়, তাহলে কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে বাংলার গ্রামের জিনিসের এই skin care রুটিন। হেমন্তর হাওয়া দিচ্ছে, আর এই হেমন্তের হাওয়ার সাথে সাথেই একটা টান হেমন্তের হাওয়া সঙ্গে নিয়ে আসে। আমাদের ত্বকের মধ্যে যে ন্যাচারাল একটা অয়েল থাকে, সেটা এই সময়টা আস্তে আস্তে চলে যেতে শুরু করে। আমাদের বাংলার গ্রামের জিনিসের এই কোকোনিম প্লাস, এই কোকোনিম প্লাস তেলটা কিন্তু এই সময় থেকে আমাদের ব্যবহার করতে হবে। তাহলে শীতকালীন যে সমস্যাগুলো আমাদের হয়, মানে শীতের সময়ও একটা সানট্যান কিন্তু পড়ে আমাদের এক্সপোজ জায়গাগুলোতে, সেই সঙ্গে সঙ্গে ত্বক শুকনো হয়ে যাওয়া, dryness, চুলকুনি হয়, র্যাশ বেরোয়, এই ধরনের সমস্ত সমস্যার সমাধান পেতে গেলে আমাদের কিন্তু ব্যবহার করতে হবে এই কোকোনিম প্লাস এই তেলটি। তিনটে তেল দিয়ে আমাদের এই তেলটি তৈরি হয়, সেটা হচ্ছে কোল্ড প্রেসড coconut oil আর ভার্জিন অলিভ অয়েল, আর রয়েছে কর্ন অয়েল। এছাড়া রয়েছে আমলকি, রয়েছে হলুদ।
বাজারে যে প্যাকেট করা হলুদ গুঁড়ো পাওয়া যায়, এমনকি গোটা হলুদ যেটা পাওয়া যাচ্ছে, তাতে কিন্তু কারকিউমিনটা থাকছে না, কারণ সেটা আগেভাগেই এক্সট্র্যাক্ট করে ওষুধ কোম্পানিগুলোর কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কোকোনিম প্লাস বানানোর সময় আমি কিন্তু একেবারে নিজস্ব ক্ষেত থেকে organic খাঁটি হলুদটা সংগ্রহ করে আনি।
আর আমার এখানে রয়েছে অর্জুন গাছের ছাল। অর্জুন গাছের ছাল স্কিন চকচকে রাখার জন্য খুব কার্যকরী। আমলা মানে আমলকি, ইচিং, র্যাশ বা ভেতরের যে দানা দানাগুলো হয়, যে ঘামাচিটা হয়, সেটা থেকে কিন্তু চিরদিনের জন্য মুক্ত হব। আমার এখানে রয়েছে অরেঞ্জ পিল, আর করেছি অশ্বগন্ধা, রয়েছে কর্পূর, আর এছাড়া আরও বিভিন্ন ধরনের ভেষজের মধ্যে থাকে, যার ফলে এটা একটা ভীষণ ভালো একটা আয়ুর্বেদিক একটা ওষুধ বলতে পারেন, যেটা আমাদের ত্বকের মধ্যে ব্রণফুসকুড়ির যে সমস্যাগুলো হয়, অনেকে যারা নিয়মিত আমাদের এই তেলটি ব্যবহার করেন, মানে সারা বছর ব্যবহার করছেন, এরকম বহু মানুষ রয়েছেন যারা আমাদের ফিডব্যাক দিচ্ছেন যে আমরা সারা বছর এই তেলটি ব্যবহার করছি, যার ফলে আমাদের ত্বকের মধ্যে কোনো ধরনের ফুসকুড়ি, কোনো র্যাশেস, ঘামাচি, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আমাদের আর থাকছে না। তাই সারা বছর স্কিনের যে কোনো ধরনের সমস্যার থেকে মুক্তি পেতে হলে আপনাকে সারা গায়ে মাখতে হবে আমাদের কোকো নিম প্লাস এই বডি অয়েলটি। স্কিন নারিশমেন্ট তো হলো, এবারে আপনার স্কিনটা পরিষ্কার করবেন কি দিয়ে? আমাদের বাংলার গ্রামের জিনিসের গ্রিন অ্যাপেল বডি ওয়াশ, বিভিন্ন ধরনের ইম্পিউরিটিস বা পলিউশনের থেকে আমাদের স্কিনের মধ্যে র্যাশ হয়, ঘামের দুর্গন্ধ হয়, বা স্কিনের মধ্যে আমাদের অনেক সময় অনেকে অনেক বেশি ঘামের জন্য একটা অদ্ভুত একটা বিচ্ছিরি চ্যাটচ্যাটে একটা ফিলিং পাই, সেগুলো কিন্তু একেবারেই থাকবে না। আপনি যখন এটা ব্যবহার করবেন আপনি বুঝতে পারবেন একটা অদ্ভুত সুন্দর মিষ্টি গ্রিন অ্যাপেলের একটা গন্ধ আছে, যেটা আপনাকে ভীষণভাবে একটা ভালো লাগার জন্ম দেবে। আপনি যখন স্নান করে বেরোবেন দেখবেন আপনার ভীষণ ফুরফুরে লাগছে। আচ্ছা, এবারে আমাদের কাছে অনেকেই এই ধরনের সমস্যা জানান যে আমাদের স্কিনটা অতিমাত্রায় কালো হয়ে যাচ্ছে, মানে এই যেটা এক্সপোজড এরিয়া, যেগুলো জামা কাপড় পরার পরেও যে অংশটা বেরিয়ে থাকে সেখানে বিভিন্ন কালো কালো প্যাচেস পড়ছে। তো তাদের এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে হলে নিয়মিত যদি আপনারা নিম turmeric প্লাস এই আমাদের এই প্যাকটা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। মনে রাখবেন, এটা যখন আপনি ব্যবহার করবেন তখন এমনি নর্মাল জলে গুলবেন, আর গায়ে মাখার পরে সারা হাতে পায়ে যেখানে যেখানে আপনি এক্সপোজড এরিয়াতে লাগাবেন আলতো হাতে স্ক্রাব করবেন, আর স্নানের পরে আপনি অ্যাপ্লাই করবেন আমাদের কোকো নিম প্লাস এই বডি অয়েলটি। তাহলেই আপনার শীতকালের বডি কেয়ার এবং শীতকালের বডি ট্রিটমেন্ট কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি আমাদের skin care রুটিনটা রেগুলার ফলো করেন তাহলে আপনার চেহারা আর পাঁচজনের থেকে আলাদা হবেই, এটা আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি।